সকলকে আমার জয়গুরু জানিয়ে আলোচনা শুরু করতে যাচ্ছি। অনেক বছর আগেই বাড়ির পাশে কোনো একটি পুরাতন স্কুলে আমি ভর্তি হয়েছি। আমার মা বাবা ঠাকুরদাও একই স্কুলে পড়াশোনা করেছেন, কিন্তু স্কুলে পড়াশোনার পরিবেশ আজকাল আর নেই। সেই বহু বছরের পুরনো সিলেবাস, পুরনো সিস্টেমে পড়াশোনা এখনও চলছে। মাস্টারমশাই স্কুলে আসে না নিয়মিত, আমিও তার খোঁজ করি না, স্কুলে যাই না, পড়াশোনার চাপ নেই, মাস্টারমশাইয়ের কড়াকড়ি নাই, পরীক্ষার টেনশনও নাই। কিন্তু আমি স্কুলে ভর্তি হয়ে বেশ আনন্দে দিন গুজরান করছি, নিশ্চিন্তে আছি। বিদ্যা অর্জন যে আমার হচ্ছে না সেই বোধ নেই। আমি কোনো একটি স্কুলে ভর্তি হয়েছি এই কথা মনে করেই খুশিতে দিন কাটাই। শুধু স্কুলে ভর্তি হয়েছি বলেই আমি শিক্ষিত হয়ে উঠব কোনো না কোনোভাবে, এই ভ্রান্তিতেই আমার দিন কাটে। এইভাবে যখন আমার দিন কাটছে তখন আমার শুভানুধ্যায়ী কোনো এক বন্ধু এসে সন্ধান দিল এমন এক অত্যাধুনিক স্কুলের, যেখানে মাস্টারমশাইরা রোজ আসেন, নিয়মিত প্রতিদিন ক্লাস করে হয়, হোমওয়ার্ক করতে দেয়, পরীক্ষার খুব কড়াকড়ি, যেখানে পড়াশোনা করে প্রতি বছর বহু বহু ছাত্রছাত্রী খুব সাফল্যের সাথে পাশ করছে। এই স্কুলে অত্যাধুনিক সিলেবাস, নিয়মিত পঠন পাঠন করানো হয়। বন্ধু আমায় বলল, চল বন্ধু, তুই আমার সাথে ওই স্কুলে পড়াশোনা করবি। আমি যদি বন্ধুর পরামর্শ মেনে আমার পুরনো স্কুল ছেড়ে ওই স্কুলে গিয়ে ভর্তি হই তবেই মঙ্গল। আর আমি যদি বলি না না, আমি যে স্কুলে ভর্তি হয়েছি তা ছেড়ে কোথাও যাব না, আমার বাপ দাদা সবাই একই স্কুলে পড়েছে, ছেড়ে গেলে আমার শিক্ষকের অপমান হবে, বাপ দাদা মন খারাপ করবে, শিক্ষক ত্যাগ করা মহাপাপ, তবে আমার শিক্ষায় উন্নতি অধারাই থেকে যাবে। আমি বোকামির পরিচয় দিলাম, বন্ধু আমার ফিরে যাবে তার স্কুলে। তেমনি গ্রামে গঞ্জে শহরে বহু বহু মানুষ রয়েছে যারা কোনো এক সময় কুলগুরু বা কোনো সৎ মহাপুরুষের কাছে দীক্ষা পেয়েছেন, কিন্তু সেই দীক্ষার কোনো অনুশীলন তার দৈনন্দিন জীবনে নেই।
সতীর্থদের কাছে সম্মিলিত হবে সেই প্রয়াসই নেই, পরিবেশও নেই। গুরুদেবের নাম জিজ্ঞাসা করতেই বউ ডেকে জিজ্ঞাসা করছে, শুনছ, আমাদের গুরুদেব নামটা যেন এমন বহু লোক পেয়েছে, কিন্তু আমি দীক্ষিত, শুধু এই ছাপ্পাটুকু মনে বহন করে বেড়াচ্ছে আর ভাবছে তাতেই তার পুণ্য লাভ হবে, মরণের পর স্বর্গ লাভ হবে, এই ভেবেই আনন্দ। আর গুরুত্যাগ মহাপাপ এই মন্ত্র জপে চলেছে। সে হয়তো বুঝছেই না দীক্ষার সময় প্রাপ্ত গুরুর আর নির্দেশে সে যেদিন হতে তার দৈনন্দিন জীবনে অনুশীলন করা বন্ধ করে দিয়েছে, সেদিন গুরুর নাম ভুলে গেছে, সেদিনই গুরুত্যাগ হয়ে গেছে। মহাপাপ সেদিন করেই করে ফেলেছে সে। আমার গুরুদেবের তেমন কোনো নিয়ম নেই দাদা, মাঝে মাঝে ধূপধুনা দেখালেই তিনি খুশি, আর গুরুদেবের নাম তো আমার মনে মনে আছেই। এইসব ফাঁকিবাজি কথা বলে আত্মপ্রবঞ্চনা করাই তার একমাত্র উপায় তখন। এই অবস্থায় কোনো শুভানুধ্যায়ী যদি আমায় যুগোপযোগী সদ্গুরুর সন্ধান দেন, যুগপুরুষোত্তমের সন্ধান দেন, যেখানে গেলে আমি বাঁচা বাড়ায় বিধানগুলি প্রাত্যহিক জীবনে কাটায় কাটায় অনুশীলনের সুযোগ পাব। গুরু গ্রহণ করে এতদিন তার নির্দেশ পালন না করে যে ভুল আমি করেছি তার প্রায়শ্চিত্ত করার সুযোগ পাব। তবে সেই যুগোপযোগী সদ্গুরুর আশ্রয় নেওয়াই মঙ্গল। এই সদ্গুরুর আশ্রয় নিলেই আমার পূর্বপূর্ব গুরুদের সার্থকতা। সদ্গুরুর সন্ধান পেয়েও যদি আমি তাকে গ্রহণ না করি, তবেই প্রকৃত গুরুত্যাগ হয়, তখনই মহাপাপ হয়। রাত্রিবেলা যখন সূর্য থাকে না, তখন আমরা বাল্ব, টিউব লাইট জ্বালিয়ে ঘর আলোকিত রাখি। কিন্তু যখন সূর্য উদিত হয়, তার আলোতে চতুর্দিক ঝলমল হয়ে ওঠে, তখন বাল্ব, টিউবলাইট অফ করে ঘরের দরজা জানলা খুলে দিতে হয়, যাতে সূর্যের আলোতেই ঘর আলোকিত হয়। কিন্তু তখনও যদি কেউ ঘরের দরজা জানলা বন্ধ করে ঘরের ভিতরেই কৃত্রিম অন্ধকার তৈরি করে রাখতে চায় আর মোমবাতি জ্বালিয়ে সেই অন্ধকার ঘরে বসে পড়াশোনা করতে চায়, তবে সে বোকা, বোকা বই কিছু নয়, বোকাই।
এখন যদি কেউ প্রশ্ন করতে পারে যে কোনটা সূর্যের আলো আর কোনটা মোমবাতির আলো, তা বুঝবো কি করে? তা বোঝা খুব কঠিন কিছু নয়। সূর্যের প্রচণ্ড আলোতে সারা পৃথিবীতে আলোকিত হয়, আর মোমবাতির আলোতে বদ্ধ ঘরে কিছুটা অংশ আলোকিত হয়। বদ্ধ ঘর থেকে না বেরোলে সূর্যের আলোর তেজ আমি পাবো না, পাবো কিভাবে? সূর্যোদয়ের পর সূর্যের আলোক রশ্মি নিজের ঘরে প্রবেশ করতে না দেওয়াই মহাপাপ। যতই আমি কুলগুরুর আর সাধক পুরুষের আশ্রিত হই, যুগোপযোগী পুরুষোত্তমকে সামনে পেয়েও তাকে গ্রহণ না করাই কৃত্রিম গুরুত্যাগ, আর তাই মহাপাপ। আমি হয়তো 10 বছর পূর্বে সংস্করণের কোনো এক টেক্সট বই নিয়মিত পাঠ করছি, অথচ সেই টেক্সট বইয়ে সর্বশেষে নতুন সংস্করণও বাজারে পাওয়া যাচ্ছে। তার মধ্যে পুরাতন সংস্করণের সকল সূত্রগুলি তো আছেই, তার সাথে অত্যাধুনিক আধুনিক নিত্য নতুন সব সূত্র যুক্ত করা আছে। এই অবস্থায় আমি যদি গোঁড়ামিবশত 10 বছরের পুরনো সংস্করণটিকেই আঁকড়ে পড়ে থাকি, নতুন সংস্করণের টেক্সট বইটি পড়তে অনিচ্ছুক থাকি, তবে আমার চিন্তা মানসিকতা সেই পুরাতন সংস্করণের মতোই হবে। যুগের সাথে তাল মিলিয়ে চলতে আমি পারবো না। নতুন সংস্করণের টেক্সট বই না পড়লে চাওয়াই পাপ। যুগ উপযোগী পুরুষোত্তমকে পেছনে ফিরে থাকাই গুরুত্যাগ, আর তাই মহাপাপ। পরম সাধক শ্রী শ্রী স্বামী স্বরূপানন্দকে তার এক শিষ্য জিজ্ঞাসা করলেন, ঠাকুর, গুরুত্যাগ তো মহাপাপ, আপনি কি বলেন? উত্তরে শ্রী শ্রী স্বামী স্বরূপানন্দ বলেন যে গুরুত্যাগ মহাপাপ তা ঠিক, কিন্তু তার আগে জানতে হবে গুরুকে আর উপগুরু বা কে, গুরুই কে বা উপগুরুই বা কে। স্বয়ং ঈশ্বর হলেন একমাত্র গুরু। তার পূর্বে আমি যাকে যাকে ধরি তারাই হচ্ছে উপগুরু। পরমেশ্বরকে সামনে পেয়ে তাকে না ধরাই গুরুত্যাগ, আর তাই মহাপাপ।
সূত্র অখণ্ড সংহিতায় দ্বিতীয় খণ্ডে লেখা আছে। তাই গুরুত্যাগ কোনটা আর প্রকৃত গুরু গ্রহণই বা কি তা জানতে হলে নচেত গুরুর দয়া সম্ভব নয়। যুগপুরুষোত্তমকে গ্রহণ করে কখনো গুরুত্যাগ হয় না, বরং গুরুর সংযোজন হয়। তিনি কখনো পূর্ববর্তী গুরুকে ত্যাগ করতে বলেন না। তার কাছে আসলে পূর্ববর্তী সকল গুরু গ্রহণের সার্থকতা হয়। একটি মেয়ে বিয়ের পূর্বে নিজের জন্মদাতা পিতাকে বাবা ডাকে, বিয়ের পর শ্বশুরকে বাবা ডাকে, তখনও কিন্তু জন্মদাতা পিতাকে সে অস্বীকার করে না, দুইজনেই তার বাবা। ঠিক একই ব্যাপারে ঘটে যুগপুরুষোত্তমকে গ্রহণ করলে। ভগবান শ্রী রামকৃষ্ণদেব তার সাধক জীবনকে একাধিক গুরুর দীক্ষা নিয়েছেন। তিনি নিজে দেখিয়ে গেছেন গুরুত্যাগ হয় না কখনো। মানুষ ছোটোবেলা নার্সারি স্কুলে পড়ে, তখন নার্সারি স্কুলের দিদিমণি গুরু। তারপর নার্সারি স্কুলে পাঠ শেষ করে প্রাইমারি স্কুল, হাই স্কুল, শেষে কলেজও ইউনিভার্সিটিতে ভর্তি হয়। যখন ইউনিভার্সিটির প্রফেসরদের কাছে পাঠ নিচ্ছে, তখনও সে রাস্তায় নার্সারি দিদিমণির সাথে সাক্ষাৎ হলে প্রণাম জানায়, শ্রদ্ধা জ্ঞাপন করে। ইউনিভার্সিটিতে পড়ে বলে সে প্রাইমারি স্কুলের শিক্ষককে অবজ্ঞা করে না, ত্যাগ করে না। ঠিক একই ব্যাপার ঘটে সাধন জগতেও। গুরুকুল বা সাধন পুরুষদের কাছে আমি প্রাথমিক অবস্থায় আধ্যাত্মিক সাধনার শিক্ষা লাভ করতেই পারি, কিন্তু যুগোপযোগী সদ্গুরুর কাছে যাবার সময় হলে তার কাছেই যেতে হয়, তাতে কখনো গুরুত্যাগ হয় না। জয় গুরু।